মাছ, মাংস, ডিম অনেক তো হলো, তাই আজ নিয়ে এসেছি একটা নিরামিষ রেসিপি। এখন বর্ষাকাল, বাজারে প্রচুর পুঁইশাক পাওয়া যাচ্ছে, তাই আজ বানিয়ে দেখাবো নিরামিষ পুঁইশাকের তরকারি বা পুঁইশাকের চচ্চড়ি। গরম ভাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা সকলেই এটা রান্না করতে জানো, তবু আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে একটু কমিয়ে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো ছোট শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো, বেগুন, আলু। দেখো কেটে রাখা পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম, তবে পাতাগুলোকে আমি আলাদা করে রেখেছি, ওগুলো পরে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার সবজিগুলোকে তেলে বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। দেখো সবজিগুলোকে মোটামুটি 2-3 মিনিট মতো আমি ভেজে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো। এবার আদা বাটা আর জিরেটা সব কিছুর সঙ্গে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। তোমরা আরও দু একটা বেশি দিতে পারো, আমি ঝালটা একটু কম খাই সেই জন্য 4টে ছোটো লঙ্কা দিলাম। এবার দেখো আমি পুঁই পাতাগুলো দিয়ে দেব। এবার সবজির সাথে পুঁই পাতাটাকে মিশিয়ে দিতে হবে।
দেখো ধীরে ধীরে উল্টে পাল্টে সবটা একসাথে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুঁই শাকের এই চচ্চড়িতে এক ফোঁটাও জল দেব না। এই পুঁই শাকের পাতা থেকে যেটুকু জল বেরোবে তাতেই কিন্তু সবটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। দেখো সবটা এবারে আর একটু কষিয়ে নিতে হবে। পুঁই পাতাগুলোকে দেওয়ার পরে আমি খুব সামান্য আর একটু হলুদ দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিচ্ছি এক চিমটে লাল মরিচের গুঁড়ো, খুব সামান্য। তবে তোমরা না চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। এবার সবটা আরও 1-1.5 মিনিট কষিয়ে নিতে হবে। আরও 1-1.5 মিনিট মতো আমি সব সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো সবটা খুব সুন্দরভাবে কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসের হিটটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব। প্রায় 3-4 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর এক ফোঁটাও আমি কিন্তু জল দিলাম না, কারণ পুঁই পাতা থেকে জল বেরোবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। চলো এবার ঢাকাটা খুলি। আমি অবশ্য মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। দেখো 5 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের শাক, ডাঁটা, সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেছো কেমন মাখো মাখো হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আরও 1 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে আমি রান্না করে নিলাম। দেখো রান্নাটা কিন্তু আমার একদম হয়ে এসেছে শেষের পথে। তবে শেষ পর্যায়ে আমি দিয়ে দেব 1 চামচ চিনি। এই চিনিটা কিন্তু মাস্ট দিতেই হবে, কারণ যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালোই লাগে। আর পুঁই শাকের তরকারি বা চচ্চড়িতে কিন্তু চিনি একটু দিতেই হবে, তাহলে টেস্টটা একদম দুর্দান্ত হয়। দেখছো তো কত সুন্দর রান্নাটা হয়ে গেল, কত ঝটপট, একদম সময় লাগে না আর কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে একেবারে অসাধারণ লাগে। খুব সুন্দরভাবে চিনিটাকে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা এক ফোঁটাও জল দিইনি। দেখো একদম ঠিকঠাক রান্নাটা হয়ে গেছে। চলো আমাদের পুঁই শাকের চচ্চড়ি কিন্তু সার্ভ করবার জন্য একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর নামিয়ে নিয়ে এখন গরম ভাতের সাথে পরিবেশন করব।
তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ পুঁইশাকের চচ্চড়ি। তোমরা এর স্বাদ আর গন্ধ পেতে চাইলে আজই কিন্তু বাড়িতে ট্রাই করো।
আর কমেন্ট করে আমাকে জানাও কেমন লাগলো। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।